ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল।
তো লাস্ট ক্লাস আর কি, যখন ছুটি হবে হঠাৎ একটা আওয়াজ শুনি। ফার্স্টে আমরা হয়তো ভাবছি ট্রান্সমিটার বাস্ট হয়েছে, কারেন্ট গেছে এরকম কিছু, বাট পরে আমরা দৌড়ায় যাওয়ার পরে দেখি যে প্লেন ব্লাস্ট হয়েছে। তারা ট্রাই করি ওদের বের করার, উঠে আমরা উঠছি অনেকে, উঠে দেখি একজনের মাথা আলাদা হয়ে গেছে, হাত পা আলাদা হয়ে গেছে, গলে গেছে। অনেকে আমরা নামানোর ট্রাই করি, আমি নিজেও একজনকে আনতে চাইছি, বাট ও আমার হাতেই গলে পুড়ে মারা গেছে, আমি আনতে পারিনি।
তোমাদেরকে বলে রাখি, এই ভিডিওটা রেকর্ড করতেছি একুশ জুলাই, কিন্তু আপলোড হবে বাইশ জুলাই। এটা বলে নিলাম কেন, যাতে কথাগুলো রিলেট করতে পারো। একটি যুদ্ধ বিমান, এই যুদ্ধ বিমানের চিৎকারে স্তব্ধ হলো স্কুল। আজ বাংলাদেশ কাঁদছে। আজকের দিনটা আর পাঁচটা দিনের মতো নয়। আজকের আকাশটাও অন্যরকম, আজকের বাতাসেও কান্নার গন্ধ। Uttara Dhaka milestone school and college, সময় দুপুর একটা ছয় মিনিট। শিশুরা ক্লাসে, কেউ হয়তো পরীক্ষার প্রস্তুতিতে ব্যস্ত ছিল। শিক্ষক ক্লাস নিচ্ছেন, বাচ্চারা স্বপ্ন আঁকছিল খাতা ভর্তি করে। ঠিক সেই মুহূর্তে একটা বিকট শব্দে আকাশ চিরে এলো একটা টকটকে আগুনে মোড়া যুদ্ধ বিমান এফ সেভেন বিজিআই, বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ জেট, চায়না চেংদু জে সেভেন এর উন্নত সংস্করণ। কিন্তু সেই দিন সেটি আর প্রশিক্ষণ ছিল না, সেটা হয়ে উঠল মৃত্যুবাহক। এক ঝলকে আগুন জ্বলে উঠল ক্লাসরুমে। চিৎকার, দৌড়াদৌড়ি, হাহাকার, ধোঁয়ার মধ্যে অজানা মৃত্যু। স্কুল নয় যেন রণক্ষেত্র। আম্মু আম্মু, আমি কোথায়? একটা ছোট্ট ছেলে যার পা দগ্ধ হয়ে গেছে, পুরো পুড়ে গেছে। ধোঁয়ার মধ্যে হাত বাড়িয়ে খুঁজছে তার মাকে, কিন্তু মা তো বাসায়। ফোনটা বেজে যাচ্ছে, কেউ ধরছে না, কারণ এই মাটির নিচে আজ অনেক স্বপ্ন চাপা পড়ে গেছে। আমি আমার মেয়েকে খুঁজছি। একটা বাবা গেটে দাঁড়িয়ে কাঁদছে। সিকিউরিটির চোখে অশ্রু। ফায়ার সার্ভিস উঠে যাচ্ছে ধ্বংসস্তূপে, আর বারবার ভেসে আসছে স্কুল ড্রেসের টুকরো, জ্বলন্ত ভবনের ছাদ, ছিন্ন বিচ্ছিন্ন বেঞ্চ, ছেঁড়া বই, একটা খাতা খোলা, লেখা আছে ডক্টর হতে চাই। কিন্তু সেই স্বপ্ন এখন ভস্ম। এক ভাইয়ের আকুতি, আমার বোন যেখানে বসতো ঠিক সেখানেই বিধ্বস্ত হয়েছে বিমানটা। পুরা শরীর নিয়ে শিশুরা দৌড়াচ্ছে, কেউ জানে না কোথায় যাচ্ছে। আর মাত্র দশ মিনিট হলেই ছুটি হয়ে যেত, সবাই বেঁচে যেত। ছেঁড়া স্কুল ড্রেসের নিচে চাপা পড়ে আছে কত ভবিষ্যৎ। একজন মা গেটের বাইরে দাঁড়িয়ে কাঁদছিলেন, আমার মেয়েকে ফিরিয়ে দাও। আগুনে পোড়া পেন্সিলগুলো আজ কোনো স্বপ্ন আঁকে না, হাসির আঙ্গিনাটাও আজ কান্নার কবরস্থানে পরিণত হয়েছে। এক পা ভাঙ্গা, রক্তমাখা ব্যাগ, কারো ছোট্ট ভাইয়ের। বেঁচে আছে কিন্তু চুপ, সে তার পুরো ক্লাস হারিয়েছে। শিক্ষকের মুখে আগুনের চাপ, চোখে ছাত্রদের খোঁজ। একজন শিশু বলছিল, আম্মু আসতেছি, কিন্তু সে আর ফিরল না। গন্ধটা এখনো বাসছে, পুড়ে যাওয়া স্বপ্নের গন্ধ। কিছু হাত এখনো খুঁজছে বন্ধুদের ধ্বংসস্তূপের ভেতর। আর সহ্য হচ্ছে না, শোকে আপনজন কাতর।
আজকের ভিডিওতে ইন্ট্রো নেই, আউটরো নেই, আছে শুধু চোখের কোণে ভেসে যাওয়া দুঃখ। আমি কোনো ভয়ানক ক্লিপ শো করবো না, তোমরা অলরেডি ফেসবুকে বা বিভিন্ন জায়গায় দেখছো, যেটা সহ্য করার মতো না, অসহনীয়। আধিকারিক তথ্য বলছে মৃত্যু অন্তত উনিশ জন, আহত একশো ষাট জনের বেশি, গুরুতর দগ্ধ শিশুর সংখ্যা মানে পড়ে যাওয়া শিশুর সংখ্যা অর্ধ শতাধিক। পাইলট শেষ মুহূর্ত তিনি চেষ্টা করেছিল জনবহুল এলাকা থেকে বিমানটাকে সরাতে, অনেক প্রাণহানি ঠেকাতে নিজের জীবন বলি দিয়ে দিল এই যোদ্ধা পাইলট। কিন্তু প্রশ্ন আমাদের এখানে থেকে যায়, এমন ঝুঁকিপূর্ণ ফ্লাইট কেন স্কুল এড়িয়ে গেছে? কেন নিরাপত্তা ছিল না? কেন এমন স্পর্শকাতর এলাকায় প্রশিক্ষণ চালানো হয়? এই ত্রুটিপূর্ণ বিমান কেন উড়তে দেওয়া হয়? এসব প্রশ্নের উত্তর কেউ দেবে না। দেবে না সেই মা যিনি আজ মুখ চেপে কান্না চেপে আছেন হাসপাতালের বারান্দায়। দেবে না সেই শিক্ষক যিনি আজও নিজের ছাত্রদের পোড়া মুখ মনে করে কাঁদছেন। বুক ফেটে যাচ্ছে। আমি কি করে বোঝাবো তোমাদের? বাচ্চাগুলো তো আমার ভাইয়ের মতো, আমার বোনের মতো, আমার ভাগ্নে ভাগ্নির মতো, আমার ভাতিজা ভাতিজির মতো। এরা তো কারো ভবিষ্যৎ, কারো আনন্দের কারণ। আজ তো তারা নেই।
ক্লাসে ছিলাম তো, এখন আমাদের কোচিং শুরু হয় নাই। যারা হচ্ছে এমনিতে খারাপ রেজাল্ট করছে তাদেরকে মিস সাজেশন দিতেছিল যে এগুলো এগুলো পড়ো। হঠাৎ করে এসে একটা অনেক যে বিকট শব্দ এসে।
আজ আমরা কেবল হারালাম উনিশটা প্রাণ নয়, হারালাম হাজারো পরিবারের শান্তি, হারালাম বিশ্বাস যে স্কুল একটা নিরাপদ জায়গা। আজ বাংলাদেশ শুধু সুখের দেশে পরিণত হয়নি, বাংলাদেশ আজ প্রশ্নের দেশে পরিণত হয়েছে। এই ভিডিও দেখে যদি তোমার চোখে এক ফোঁটা অশ্রু আসে, তাহলে দয়া করে একটা কথা মনে রেখো এবং দোয়া করো আর কোনো বাবা যেন সন্তান খুঁজে হাসপাতালের করিডোরে না দৌড়ায়, আর কোনো স্কুল যেন রণক্ষেত্র না হয়। আমরা যারা বেঁচে আছি তাদের দায়িত্ব এই শোককে আওয়াজে পরিণত করা, এই কান্নাকে প্রতিবাদ বানানো। কেন ঘটলো এই ঘটনা? আল্লাহ যেন নিহতদের শহীদের মর্যাদা দেন, আল্লাহ যেন আহতদের সুস্থ করে তোলেন একদম পুরোপুরি। আল্লাহ যেন বাংলাদেশকে হেফাজত করেন। আমিন।